এক চাষির একটা খামার বাড়ি ছিল। কতকগুলো মুরগি সেই খামার বাড়িতে বেশ সুখে ছিল। সকাল হলেই তারা যে যার ইচ্ছে মতো চারদিক চড়ে বেড়াত। একদিন একটা মুরগি অসুস্থ হয়ে আর বাইরে বের হয়নি। গুড়িসুড়ি দিয়ে সে এক কোণেই বসেছিল। একটা বেড়াল হঠাৎ হাজির হলো সেখানে। মুরগিটাকে দেখে তার খুব লোভ হলো। সে তাই ফন্দি আঁটতে লাগল। শেষে নিজের লোভের সঙ্গে বলল, বন্ধু, কেমন আছো? আমি তোমার অসুখের খবর পেয়ে ছুটে এলাম দেখতে। মুরগি বলল, তাই বুঝি? বেড়াল বলল, তোমার মন প্রফুল্ল রাখার জন্যেই তো আমি ছুটে এসেছি। এসো বন্ধু, দুজনে বেশ গল্প করি। মুরগি বলল, না ভাই, ধন্যবাদ। তোমার সঙ্গে গল্প করলে আমি তো খুশি হব না, বরং ভীত হব। তার চেয়ে তুমি চলে গেলে আমি বেশি আনন্দে থাকব, কারণ আমার কোনো ভয় থাকবে না। নীতিকথা: অযাচিত বন্ধুত্ব বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। এই গল্পে বোঝানো যাচ্ছে যে তোমরা কোন অপরিচিত লোককে কথা বলো না। ভালো লাগলে লাইক ও।